চলতি সপ্তাহে TRP-তে হেরে গেল nimfulermodhu। এই সপ্তাহে subhobibaho TRP এক ধাক্কায় অনেকটাই কমে গেছে। চলুন দেখে নেওয়া যাক আজকের TRP তালিকা। চলতি সপ্তাহে বাংলার টপার স্থান ছিনিয়ে নিল geetallb, প্রাপ্ত নম্বর 7.3। দ্বিতীয়তে রয়েছে fulki, TRP 7.1। তৃতীয়তে রয়েছে nimfulermodhu, TRP 6.9। চতুর্থতে রয়েছে kotha ও uran, TRP 6.8। পঞ্চমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, TRP 6.4। ষষ্ঠতে রয়েছে jagadhatri ও রোশনাই, TRP 6.3। সপ্তমে রয়েছে subhobibaho, TRP 6.1। অষ্টমে রয়েছে bodhua, TRP 5.9। নবমে রয়েছে মিঠিঝোরা, TRP 5.4। দশমে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, প্রাপ্ত নম্বর 5.2। তো বন্ধুরা, TRP নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।